আমরা এরকম একজনকে প্রস্তাব দিতে চাই যাদেরকে গোটা বাংলাদেশের জনগণ মোটামুটি সবাই মেনে নিবে কারণ সবাই তো সবাই মানবে না কমপক্ষে সেন মানে সিংহভাগ মানুষ যাকে মানবে এরকম এক ব্যক্তিকে কতজন বিশিষ্ট এটা হয়নি এখন বিস্তারিত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এ ব্যাপারে সবাই কি বিষয়ে প্রস্তাব এসেছে বা আলোচনা যে এখানে এসছে অন্তর্বর্তীকালীন একজন সরকার গঠন করা বর্তমান বাংলাদেশের নিয়ন্ত্রণ নেওয়া এবং যে সমস্ত খালেদা জিয়ার মাননীয় প্রাক্তন প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার মুক্তি দেওয়া এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তাকে মুক্তি দেয়া হল এবং পহেলা জুলাই থেকে আজ পর্যন্ত যারা এই সরকারের দমন পিওনের শিকারে যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে মুক্তি দেয়া ছাত্র সহ এই গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তি দেওয়া নিঃসব্দ মুক্তি দেওয়া এবং শান্ত থাকার জন্য দেশবাসীর উদ্দেশ্যে সবাই আমরা বলেছি রাজনৈতিক সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে সমস্ত অবৈধ হত্যাকাণ্ডের বিচার হবে এই ব্যাপারে আমরা সবাই একমত এবং রিসেন্টলি বিচার হবে এবং হতেই হবে